এটা হ্যান্ড পালিশ, তবে এটা লেকারের মতন।
ওকে, অনেক সুন্দর।
আমার যে নেয় এরকম নিতে পারবে। চিটাগাং সেগুনের ভিতরে কোনো পল নাই, একদম শাড়ি।
আচ্ছা, পল ছাড়া কৃষি মার্কেট।
কৃষি মার্কেটে এই 5টা দরজা অর্ডার দিয়েছে সে আমার দোকানদার ভাই।
আচ্ছা, অনেক সুন্দর।
40 81 37 81 36 81 একই দাম।
আচ্ছা,
33 হলে দাম কমবে, 27 হলে দাম। চ্যালেঞ্জ করতে চায়, আমি চ্যালেঞ্জ করতে পারবো। এটা যদি এক মাস ভিজায় রাখতে চায় পানিতে, তা রাখতে পারবে, রাইখা তারপরে সে ফিটিং করতে পারবে। এবং এইটা ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর বারান্দায় লাগাইতে পারবে, টয়লেটও লাগাইতে পারবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ভাইরাল দরজা মক্কা মদিনার সামনে নিয়ে আজকের ভিডিও।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার আগে তো অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোকানের ঠিকানা হলো কারওয়ান বাজার, কাজী নজরুল ইসলাম এভিনিউ 35, কাজী নজরুল ইসলাম এভিনিউ, কাওরান বাজার, পূর্ণিমা সিনেমা হল মার্কেট।
আচ্ছা,
যে কোনো লোকে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আসুক, সোনারগাঁও মোড় আসা ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা ভাইয়া, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা দরজা এদিকে রাখছেন, এটা মূলত কি কাঠের মধ্যে?
জি জি, এটা হলো চিটাগাং সেগুনের ভিতরে। এটা চিটাগাং সেগুনের ভিতরে কোনো পল নাই, একদম শাড়ি, পল ছাড়া।
আচ্ছা, পল ছাড়া। আচ্ছা
এটা যদি নেয়, যদি যে অবস্থা আছে এই অবস্থা নিলে 22,000 টাকা, আর যদি এটা পলিশ করে নেয় তাহলে এটা 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা পড়বে পলিশ সহকারে।
25,000, হ্যাঁ, 25
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো কি বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
না, এটা কুরিয়ান সার্ভিসে নিতে হবে, কুরিয়ান সার্ভিসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মধ্যে কিন্তু ভাইয়ারা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু দিয়ে থাকে বাংলাদেশের 64 জেলা।
জি, ট্রান্সফারের মাধ্যমে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এই হ্যাঁ, এই মেহগুনি, এই মেহগুনি, এই মেহগুনি আছে, এখানে 8টা মেহগুনি আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে।
আচ্ছা, ওকে, 2500 যাবে।
এটা যাবে হলো 2500। হ্যাঁ, 2500, 8টা পাল্লা আর একটা স্টিলের দরজা, মেন ডোর।
আচ্ছা, কিরকম দাম?
এটা বিক্রি করছি হলো আমি 7,000 টাকা, যে অবস্থায় আছে এই অবস্থায়।
আচ্ছা, দামাদামি করতে পারবে না তো কেউ?
না, দামাদামি আলোচনা করতে পারবে।
আচ্ছা, ভাই কিন্তু আলোচনা করার সুযোগ দিয়ে দিছে। ওকে, তারপর?
এটা হলো সেগুনের।
ওকে,
জি, এটা হলো কৃষি মার্কেট, বাবুল ভাই করে নাম, কাপড়ের দোকানদার, এই ভাই মোহাম্মদপুর কৃষি মার্কেটে এই 5টা দরজা অর্ডার দিয়েছে, সে আমার দোকানদার ভাই।
মোহাম্মদপুর কৃষি মার্কেট। আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস রাখছেন কত?
এটা রাখছিল পলিশ সহ 25,000 টাকা।
আচ্ছা, প্রতিটার সাইজ কতটুকু, সাইজটা একটু বলে দিবেন।
39 81 37 81 36 81 একই দাম।
আচ্ছা,
33 হলে দাম কমবে, 27 হলে দাম কমবে।
ওকে। আর প্রত্যেকটা সিজন ট্রিটমেন্ট করা তো এগুলো, মানে গুনে ধরা বা ফাঁকা বাঁকা হওয়ার সিস্টেম নাই তো কোনো?
সব সিজন ট্রিটমেন্ট করা। জি জি না, জি না, জি।
ওকে, আচ্ছা, তারপর এদিকে
এইটা বেচছি, এটা চৌকা সহ বেচি হলো 16,000 টাকা।
এটা কি হ্যান্ড ব্যালেন্স নাকি?
এটা হ্যান্ড পালিশ, তবে এটা লেকারের মতন।
ওকে অনেক সুন্দর।
আমার যে নেয় এরকম নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কিরকম দাম এটা?
এটা 16,000 টাকা বেচছি পলিশ সহ।
16,000 টাকা মাত্র, পলিশ সহকারে কিন্তু এটা সেল হয়েছে।
হ্যাঁ, পলিশ সহ 16,000 টাকা বেচছি।
গ্যারান্টি ওয়ারেন্টি এটা কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি ওয়ারান্টি 50 বছর।
50 বছর।
জি,
আসলে অরিজিনাল সেগুন কাঠ আসলে কিছুই হয় না 50 বছরও। আচ্ছা, এদিকে এটা মেহগনির মধ্যে।
এটা মেহগুনি, এটা মেহগুনি, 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 মেহগুনি।
আচ্ছা, মেহগনির মধ্যে কিন্তু অনেক সুন্দর, এরকম ডিজাইন গুলো নিতে পারেন হাই কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ জি।
ব্র্যান্ডের দরজাগুলো একটু দেখা দিবেন।
আচ্ছা, এটা হলো যদি কেউ ভিতরে ফ্লাশ ডোর নেয়, এটা হলো কাউন্টি।
কাউন্টিং।
হ্যাঁ, কাউন্টি যদি নেয়, এটা পলিশ করে রাখছি, কেমন দেখা যায় পলিশ করলে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্কোয়ার ফিট হলো 200 টাকা করে।
200 টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, 200 টাকা করে,
আচ্ছা, স্কোয়ার ফিট হিসাবে এটা সেল হয়, একদম ওয়াটার প্রুফ এগুলো।
200। আর এটা হলো কাঠের, সুপারের কাঠের।
আচ্ছা, সুপার।
হ্যাঁ, কাঠের।
আচ্ছা, কিরকম এটা প্রাইস?
এটার দাম হলো 17,000 টাকা আলোচনা সাপেক্ষে।
গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারান্টি 50 বছর।
50 বছর।
জি
এগুলা কিন্তু ভাই লাগিয়ে রাখে, এটা শুধুমাত্র ডিসপ্লে ভাই, হ্যাঁ, এগুলো চেঞ্জ হয় না, কারণ হচ্ছে ডিসপ্লে দেওয়া হয়েছে সেম টু সেম আপনাকে দিয়ে দিবে নাকি?
জি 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 জি, সেম টু সেম আছে। এই যে এখানে একটু কিন্তু দেখাই দেন, তাহলে বুঝতে পারবো। এই যে একটা, এই যে একটা আছে, এই যে একটা আছে, কারণ এটা আমরা রাখি শুধু স্যাম্পলের জন্য।
এরকম অসংখ্য আছে, অসংখ্য আছে এরকম।
জি হ্যাঁ, এটা 17,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, 17,000 টাকা।
হ্যাঁ, এটা হলো একটু কপি কালার, এটা হলো একটু চকলেট কালার।
আচ্ছা, সাইজটা কত ইঞ্চি একটু বলে দেন।
এটা পাকা দেয়ার আছে। আর এটা সুপারের টিকে গ্রুপের, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
পাকা দেড়। ওকে, আচ্ছা, এদিকে একটা
এটা হলো আরএফএল এর, আরএফএল এর।
আরএফএল এর মধ্যে,
হ্যাঁ, এটা দাম পড়বে হলো 14,500 টাকা।
যারা একটু সিম্পল নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
সিম্পল নিতে চাচ্ছে। জি,
ওকে, অনেক সুন্দর একটা দরজা, কাঠের দরজা। আচ্ছা, তারপর এটা,
এটা সুপারের, এটার দাম হলো 20,000 টাকা আলোচনা সাপেক্ষে। এটা 3D কাজ, অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 20,000 টাকা আলোচনা সাপেক্ষে।
কি কাঠের বলে দিবেন প্রত্যেকটাই?
এটা মেহগুনি কাঠের, এটা যা আছে সব মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, এদিকে একটা,
হ্যাঁ, এটা 18,000 টাকা।
এটাও কিন্তু মেহগনির মধ্যেই।
জি হ্যাঁ, তবে আমার ভাইগো উদ্দেশ্য বলবো, যারা মনে করেন ওই যে 16,000 17,000 টাকা দিয়ে লোকাল মাল নেয়, এটা না নিয়ে একটা ব্র্যান্ডের মাল নেবো, এটা ভালো হবে, বছরকে বছর ইউজ করতে পারবে।
ওকে, অনেক সুন্দর, দারুণ, বছর পর বছর ইউজ করতে পারবেন নিঃসন্দেহে। এদিকে একটা
হ্যাঁ, এটাও 17,000 টাকা আলোচনা সাপেক্ষে।
17,000 টাকা পেয়ে যাবেন, আলোচনা সাপেক্ষে, দারুণ একটা দরজা। ওকে, তারপর
তারপরে এটা আরএফএল এর।
আরএফএল এর মধ্যে
হ্যাঁ, এটা 15,000 টাকা।
15,000 টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির মধ্যে যারা দরজা যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সিম্পলের মধ্যে একদম।
জি হ্যাঁ, এটা 14,500 টাকা।
ওকে, তারপর আরেকটা সিম্পলের মধ্যে 14,500 টাকায় এটা নিতে পারেন, অনেক সুন্দর, সিম্পল গুলোই সুন্দর মূলত।
জি, এটা 15,000 টাকা।
আচ্ছা, এদিকে মাত্র 15,000 টাকা, এগুলো কিন্তু মেহগনির মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, তারপর
এটা মেহগুনির ভিতরে 18,000 টাকা আলোচনা সাপেক্ষে, লেখা সহকারে, লেকার করা, লেকার করা।
লেকার সহকারে নিতে পারেন।
আর এই লেখাটা গুলো বাংলাদেশে কেউ করতে পারে না।
ওকে, শুধুমাত্র এই ব্র্যান্ডটাই করতে পারে।
হ্যাঁ, এই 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 মালটা হলো সেগুনের।
আচ্ছা,
এই পিছনের পাশটা আমি একটু দেখাই, এই হলো সেগুন।
সেগুন। আচ্ছা, পল ছাড়া,
এই দেখেন কোনো পল নাই, পল ছাড়া একদম।
পল ছাড়া।
এই মালটা আমি বিক্রি করছি, 5টা মাল বিক্রি করছি। এটা আবার নতুন করে সাজাইয়া এখানে রাখছি এই ডিজাইনটি।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর, দারুণ।
হ্যাঁ, এটা গেছে হলো নরসিংদী বেলাবর।
নরসিংদী গেছে বেলাবোতে। ওকে, তারপর
এটা হলো বার্মাটিক, এটার দাম হলো 90,000 টাকা।
কাঠের বাপ, এক কথায় 100 বছর ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
এটা 90,000 টাকা।
90,000 টাকা পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, যে কোনো ডিজাইন, ডিজাইন তো যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আর এটা হলো আমার ভাইরাল দরজা, এটা জি যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, ভাইরাল দরজা।
হ্যাঁ, বাইরের দরজা, এটা হলো আল্লাহর নাম স্মরণ করা এবং নবীজির কথা স্মরণ করে, এটা এই জন্য আমি মনে করেন এটাকে সামনে রেখে দিচ্ছি।
আচ্ছা,
এটা অনেকের মুসলমান যারা, তারা এটা পছন্দ করে নেয়, হ্যাঁ সামনে দেয়, এবং তাদেরও দেয়া তারা খুশি হয় মালটা।
অনেকে সামনে দেয়। আচ্ছা আচ্ছা,
এটা মেহগুনি তো নেয়, সেগুনও তো নেয়,
অনেকে কিন্তু এখন বাসার মধ্যে নামাজের জায়গাও রাখে, নামাজের জায়গার জন্য নামাজের দরজা কিন্তু এটা দেয়, নামাজের ঘরের দরজার মধ্যে এটা দেয়।
নামাজের জায়গা রাখে।
ভাই সুন্দর আরেকটা ডিজাইন,
জি জি। এটা 25,000 টাকা বিক্রি করা, এটা পুরান ঢাকা যাবে।
পুরান ঢাকা, সেগুন কাঠ,
হ্যাঁ, পুরান ঢাকা যাবে, এটা 25,000 টাকা যাবে। এটা হলো সেগুন বাগিচা যাবে।
সেগুন কাঠ তো।
হ্যাঁ, সেগুনের, সেগুনের, সেগুনের ভিতরে এটা, সেগুনের ভিতরে এটা।
আচ্ছা, সেগুনের মধ্যে দারুণ একটা কাঠ ইউজ করা হয়েছে, বছরের পর বছর ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপর
এই যে এটা দোকানের ডিসপ্লের জন্য, এটা দাম হলো 18,000 টাকা।
সিম্পল ডিজাইন, অনেক সুন্দর।
সিম্পল এটার ভিতরে 18,000 টাকা।
আচ্ছা, যেভাবে আছে এরকম।
হ্যাঁ, যেভাবে আছে এরকম।
আচ্ছা, তারপর এটা কি?
আচ্ছা,
এদিকে একটা ভাই,
হ্যাঁ, এটা হলো সেগুনের এই মাল।
এটা সেগুনের।
হ্যাঁ, কালকে এই একটা বারমাটিকের মাল বেচছি, আর হলো একটা কাঠের পাল্লা বেচছি। এটা যাবে হলো বুদ্ধিজীবী, এই যে বুদ্ধিজীবী।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ, এটা বিক্রি করছি হলো, এটা পলিশ করে দিতে হবে, এটা পলিশ করে 24,000 টাকা বিক্রি করছি।
ওকে, 24,000 টাকা,
হ্যাঁ, আর বার্মাটিকটা বিক্রি করছি হলো 90,000 টাকা পলিশ সহ।
90,000। আচ্ছা, এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ,
সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
এইটাও সেগুন।
এটাও সেগুন কাঠের মধ্যে, দারুণ, অনেক সুন্দর একটা কাঠ কিন্তু এটাও সেগুনের মধ্যে ডিজাইনটা একদম সুন্দর, আনকমন ডিজাইন।
জি জি।
আচ্ছা, তারপর মেহগনির মধ্যে।
এই মেহগুনি ওই যে ওখানে দেখাইলাম যে এটা এই ভদ্রলোকের একই ডিজাইন, এগুলো 7,000 টাকা করে বিক্রি করছে।
আচ্ছা, 7,000 টাকা করে, যেরকম আছে এরকমই।
যে হ্যাঁ, যেরকম আছে।
বাসায় নিয়ে হ্যান্ড পলিশ করুক, লেকার করুক, এটা ওনার ইচ্ছা।
হ্যাঁ, পলিশ। এই একটা সেগুনের পাল্লা আছে,
আচ্ছা, আরেকটা অন্যরকম ডিজাইন, আনকমন। আচ্ছা, এটা কিরকম রাখছেন?
এইটা পলিশ সহ নিতে পারবো 25,000 টাকা আলোচনার সাপেক্ষে।
25,000 টাকা। আলোচনা সবাই আলোচনা করার মানে ইয়া রাখছে আর কি ভাই।
জি হ্যাঁ।
ওকে,
আর এটা হলো waterproof flush door.
Waterproof.
Waterproof flush door অনেকে চ্যালেঞ্জ করতে চায়, আমি চ্যালেঞ্জ করতে পারবো। এটা যদি এক মাস ভিজায় রাখতে চায় পানিতে, তা রাখতে পারবে, রাইখা তারপরে সে ফিটিং করতে পারবে। এবং এইটা ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর বারান্দায় লাগাইতে পারবে, টয়লেটও লাগাইতে পারবে, রুমও লাগাইতে পারবে। অনেকে মেইন ডোর হিসেবেও ইউজ করে।
আপনার যেখানে ইচ্ছা ওইখানে রাখতে পারেন, কারণ ওটা অনেক মজবুত নাকি?
জি হ্যাঁ। আরেকটা ভাইরাল দরজা অনেকে বলতেছে ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর কি হয়, আমি বলছি ইনশাল্লাহ হয়। এই যে আমি একটা দরজা আনছি সাদার ভিতরে, অনেকে চায়, হ্যাঁ অনেকে সাদা চায়, প্লাস্টিক চায়, তো সাদা প্লাস্টিক ভালো পাওয়া যায় না, এই জন্য আমি সাদা ওয়াটার প্রুফের ভিতরে আনছি।
আচ্ছা, একদম সাদা।
এই যে সাদা, হ্যাঁ এটা ভাইরাস, এটা মহাকালী ডিউস এসে এদিকে এক ভদ্রলোক 12টা দরজা নিচ্ছে, 12টা দরজা নিচ্ছে।
ওয়াও, পুরোটা সাদা। আচ্ছা, 12টা দরজা নিচ্ছে, ওয়াটারপ্রুফ, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, বারান্দার জন্য। না না
ওকে, বছর পর বছর এরকমই থাকবে নাকি?
জি
অনেক সুন্দর। আচ্ছা, এটা কি কাঠ প্লাস্টিক মিক্স তাহলে?
না না, এটা কাঠ প্লাস, এটা হলো বোর্ড, চতুর্পাশে কাঠ, ভিতরে হলো বোর্ড আর উপরে হলো ফর্মিকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ ফ্লাশ ডোর, এটা আপনার বারান্দায় দিতে পারবে, রুমের ভিতরে দিতে পারবে, কিচেনে দিতে পারবে, রুম এবারে ইয়াতে বাথরুমও দিতে পারবে।
যে কোনো স্থানে। আচ্ছা, কিরকম প্রাইসটা রাখছেন?
এটা হলো 360 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে কিনে নেবেন।
আলোচনা।